তো আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি যে রোজ আলু খেয়েছেন আর টমেটো, তো এটা হাদিস কোরআনে আছে কি? হ্যাঁ, কোন আলেম বলতে পারবেন? ওটা নাম ধরে আছে কি নাই? তাহলে আমাদের দেশে এখানে একটা প্রথা আছে আলু খাওয়ার, কোন দেশে প্রথা আছে কলা খাওয়া, কোন দেশে প্রথা আরো কিছু আছে। আমাদের দেশের প্রথায় যে লুঙ্গি পায়জামা পাঞ্জাবি পরে আছেন, কোন দেশে আছে ফুল প্যান্ট শার্ট টাই পরা। বিভিন্ন সমাজে বিভিন্ন প্রথা আছে। তো সেই প্রথাটাকে ইসলাম ধর্ম কি বলে, এই হলো প্রশ্ন। আমাদের বিয়ের সময় অনেক কিছু দেখতে পাই, এটা আমাদের দেশের প্রথা। তো ইসলাম ধর্ম জেনে রাখুন, গোটা বিশ্বের সমস্ত দেশের সমস্ত প্রথার সম্মান করে, কিন্তু ওই প্রথাটা গ্রহণ করে না যেটা পবিত্র কোরআন হাদিসের শিক্ষার বিরুদ্ধে চলে যাবে। যেমন উদাহরণস্বরূপ আমাদের দেশে অনেক প্রথা আছে যেটা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়, কেউ বলতে পারবেন? হ্যাঁ, ওই যুবক ভাইগুলা কে বলতে পারবে যে কতগুলি প্রথা আছে পবিত্র কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়? তো যেটা প্রথা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যাবে সেটা না যায়। যেমন দেওরে আর ভাবিতে গল্প করা, রসিকতা করা, পর্দা না করা, আছে কিনা এটা? খুব রসিকতা লাগে। আর একটা প্রথা মারাত্মক, দাদা পতিনে বা নাতিনিতে রসিকতা চলে, এটাও না যায়। কেন যে আপনার পতিন বা নাতিনি এটা হলো আপনার বেটি, মানে বেটির বেটি বেটি, বেটার বেটিও বেটি। তাহলে ওই দাদুরা নিজের বেটির সঙ্গে ওই অশ্লীল কথা ব্যবহার করে, খুব খারাপ রসিকতা করে, তো এগুলো না যায়।
আমার কথাটা ঠিক কিনা? চলে এগুলো? এগুলো জায়েজ নাই। কিন্তু এখন কেউ যদি আলু খায়, টমেটো খায়, এইরকম পাকা বাড়ি করে, তো এগুলো না জায়েজ নাই। কেন? এগুলো কোনো কোরআন হাদিসের বিরুদ্ধে যাচ্ছে না। এগুলো বিরুদ্ধে যাচ্ছে না। কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে চলে গেলেই না জায়েজ। এখন ধরেন কেউ নতুন একটা বাড়ি করলো, করে ধরেন আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের নিয়তে আত্মীয় স্বজনকে সবকে ডেকে খাওয়াইলো, শুকরিয়া জ্ঞাপনের উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে নয় যে এটা সুন্নাত, যে এটা করতে হবে, না করলে গুনাহ হয়ে যাবে, এই উদ্দেশ্যে নয়। বললো যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি এখন বাড়িটা করলাম, কি আমি মাস্টার ডিগ্রি কি পিএইচডি কি কোরআন খতম দিলাম, তো আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য এই যে মিষ্টি খাওয়াবো বা দাওয়াত খাওয়াবো বা খাসির গোশত বিতরণ করব, এটা না জায়েজ হবে না। এখন বরযাত্রী বিয়ের সময় যায়, ধরেন, এটা প্রথা আছে কিনা? কেউ যদি জুলুম করে বরযাত্রী যেতে চায়, তো জুলুম তো সদা সর্বদা হারাম। আর কেউ যদি মনে করে যে এটা ইসলামের শিক্ষা, এইভাবে করতে হবে, নাইলে সুন্নাত আদায় হবে না, তাহলে না জায়েজ হয়েছে। কিন্তু কেউ যদি বলে আমরা হাসি খুশিতে ডাকছে বেটির বাপ যে আসেন খাওয়াবো আপনারাকে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য কোনো বাধা নাই, জুলুম করে যাচ্ছেন না, তাহলে জায়েজ। তাহলে একটা জিনিসের দুটা দিক, একদিক দিয়ে ধরেন তো হারাম, আর একদিক দিয়ে ধরেন তো হালাল। এখন ধরেন কেউ একটা চাকরি পেল, হালাল পন্থায়, ঘুষ টুস দিয়ে নাই, ভালোভাবেই, বলছে এটা তো আনন্দের বিষয়, তো আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য 10 কিলো মিষ্টি খাইয়ে দিল সব। তো নিয়তটা আছে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন, এই নয় যে এটা কোনো সুন্নাত বা এটা করতেই হবে, ওয়াজিব ফরজ। তো আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য করে যদি, তাহলে জায়েজ আছে।
কিন্তু অন্য নিয়ত করে যদি যে না, এটা না করলে ফের গুনাহ হয়ে যাবে বা এটা সুন্নাত, তাহলে এটা জায়েজ নাই। তাহলে একটা কর্মের মধ্যেই দুটা দিক আছে, একদিক দিয়ে ধরলে না জায়েজ, আর একদিক দিয়ে ধরলে জায়েজ, ওটার যোগাযোগ অন্তরের সঙ্গে, বাস। তো গোটা দুনিয়াতে যত প্রথা আছে, এখন ধরেন এখানে একটা পাউরুটির দাম 20 টাকা, যদি বলে যে হাদিস কোরআনে আছে কি নাই, এটা চলবে, যেহেতু এটা প্রথা, এই প্রথা গ্রহণযোগ্য। কেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাবা ঘরের যে দুটা দরজা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, তো উনি ভেঙে দুটা করে দেওয়ার নিয়ত করেছিলেন, কিন্তু দেখলেন যে এটা করলে হয়তো ফিতনা ফাসাদ হবে, ওইভাবে রেখে দিলেন। যেহেতু এর উপরে কোনো কিছু নির্ভর করে না যে কোনো ইবাদতের ত্রুটি হবে, এই জন্য ওটাকে রেখে দিলেন। তো লোকে ওই কুরাইশবাসীরা একটাই দরজা করে রেখেছে, ওদের যে প্রথাটা ছিল ওটাকে তিনি সাব্যস্ত করে দিলেন। যেহেতু আল্লাহর কোনো আদেশের এখানে বিরোধিতা করা হচ্ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো আদেশ দেননি, তাই এটা গ্রহণযোগ্য। আর একটি কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা এসে জিজ্ঞেস করলো, আবু সুফিয়ানের স্ত্রী, মানে ওটা ওনার শাশুড়ি, উম্মে হাবিবার মা, আবু সুফিয়ানের স্ত্রী, উনি বললেন যে আবু সুফিয়ান তো একটু চাপা হাতের লোক, যদিও তিনি প্রভাবশালী একজন নেতা ছিলেন মক্কার, আর আল্লাহ রাসূলের শ্বশুরও বটে, তিনি শ্বশুর ছিলেন উম্মে হাবিবার পিতা। তো বললেন আবু সুফিয়ানের স্ত্রী যে আমার স্বামী তো হাত চাপা লোক, তো তার অজান্তে যদি আমি কিছু নিয়ে নিই তার পকেট থেকে, তো এটা চলবে কি, জায়েজ হবে কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে যা তোমার দরকার আর তোমার ছেলে পিলের সন্তানটির দরকার, তা তুমি ন্যায় পন্থায় নিতে পারো। মানে প্রথা অনুযায়ী যেটা খাবার দাবারের দরকার, খাবার দাবারের যেটা খরচ হবে সেটা নিতে পারো। তাহলে বোঝা গেল যে যেই প্রথাতে কোনো জুলুম অন্যায় অত্যাচার নাই সেটা গ্রহণযোগ্য। স্পষ্ট? তো এটা হলো জাগতিক বিষয়ে।
কিন্তু ধার্মিক বিষয়, ধর্মীয় বিষয়ে এর কোনো সুযোগ নাই। কেন যে ধর্মীয় বিষয়টি হচ্ছে নির্ধারিত। জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, এশার 4 রাকাত, ফজরের ফরজ নামাজ 2 রাকাত। এর পদ্ধতি আছে, প্রত্যেক রাকাতে একটি রুকু, দুইটি সিজদা। এই যে একটা নির্ধারিত নিয়ম আছে, এইখানে বলা যাবে না যে এই প্রথা মোতাবেক যে যা পারবে তা করবে, যার দেশে যা চলবে সেটাই হবে না। ইসলামের বিধি মোতাবেক এবাদতের বিষয়টি নির্ধারিত, এতে কিছু হেরফের করা যাবে না। ওটা কি বলা হয়েছে পবিত্র কোরআনে, সূরা শুরা দেখতে পারেন, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। ওইসব মুশরিকদের কি এমন কোন তথাকথিত আল্লাহর অংশীদার রয়েছে যে তারা শরীয়ত জারি করবে আল্লাহর বিধান বাদ দিয়ে? এটা কখনো হতে পারে না। তাহলে নির্ধারিত শরীয়ত, বিধিবিধান, ইবাদতের বিষয় আল্লাহ ব্যতীত কেউ দিতে পারে না। কাজে ওটা নির্ধারিত আছে, নির্দিষ্ট আছে, এটা কম বেশি করা যাবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। ইসলাম ধর্মের বিষয়ে যে ব্যক্তি এমন কোন কর্ম করবে যে কর্মটির দলিল নাই, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে কর্মটিতে আমাদের পক্ষ থেকে অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলের পক্ষ থেকে কোনো উপদেশ নেই, সেটি বাতিল। কিন্তু প্রথার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিষয়ে আল্লাহ চুপ আছেন সেটাই করতে পারা যাবে। এখন কাঁঠাল ফল খাচ্ছি আমরা, তো আরব দেশে তো নাই, আল্লাহ রাসূলের যুগে ছিল না, তো আমরা খাচ্ছি কেন? যে এটা জাগতিক বিষয়, মুসলমান হিন্দু গায়র মুসলিম সবাই খাচ্ছে, যে এটা তো একটা উপকারী খাদ্য ফল, খাদ্যদ্রব্য বা খাদ্যের ফল।
এটা জাগতিক বিষয়। এই যে মাইক্রোফোন ব্যবহার করছি, অমুসলিমরাও করছে, কাফেরেরাও করছে, বেদিনেরাও করছে, মুসলমানেরা করছে, লোকের শুনবার আওয়াজটাকে দূরে পৌঁছে দেওয়ার জন্য। এটা কোনো নির্ধারিত ইবাদত হিসাবে করা হয় না, এটা সকলের জন্য রয়েছে। তো এগুলো জায়েজ, কিন্তু ইবাদতের ক্ষেত্রে কম বেশি করা জায়েজ নয়। তাই একটা ভুল মানুষ করে থাকে, যারা বেদাতি কাজ করে থাকে তারা ভুল করে থাকে। কি বলে যে যে বিষয়ে নিষেধাজ্ঞা আসেনি সেটাই জায়েজ। দিয়ে ওরা কি করে, ওই যে লাঠি খেলবে, তাজিয়া করবে, ঈদ মিলাদুন নবী করবে। বলে ওটা তো আল্লাহর নবী নিষেধ করেননি, তো তুমি কি আল্লাহর নবীর চাইতে বড় হয়ে গেছো যে নিষেধ করতে এসছো? এর উত্তর হলো এই যে ধর্মীয় বিষয়ে আল্লাহর নবীর আদর্শ দেখতে হবে, নিষেধ করেছেন কিনা ওটা দেখতে হবে না। হ্যাঁ, জাগতিক বিষয়ে দেখতে হবে যে ওটাতে নিষেধাজ্ঞা আছে কিনা। যদি নিষেধাজ্ঞা না থাকে তাহলে ওটা জায়েজ। ওটা কোন বিষয়ে? জাগতিক বিষয়। ধর্মীয় ইবাদতের বিষয়ে দেখতে হবে যে প্রমাণ আছে কিনা। যদি প্রমাণ না থাকে, দলিল না থাকে, করা চলবে না। জাগতিক বিষয়ে শুধু দেখতে হবে যে নিষেধাজ্ঞা আছে কিনা, নিষেধাজ্ঞা না থাকলে সেটা জায়েজ। আর কাঁঠাল খাওয়া নিষেধ নয়, কোরআন হাদিসে নিষেধ। আলু খেতে নিষেধ করা হয়নি, খাও। ভুট্টা খেতে নিষেধ করা হয়নি, খাও। আরো যত রকম ভালো ফল আছে সেগুলো খাও। কেন যেটা নিষেধাজ্ঞা আসেনি ওই বিষয়ে, নিষেধ করেননি। কিন্তু ইবাদতের ক্ষেত্রে নির্ধারিত বিষয় আছে। জোহরের 4 রাকাত নামাজ, কেউ এটা বলবে না যে এতে তো আল্লাহর জিকির আজকারই হচ্ছে, তো 4 রাকাত 5 রাকাত করে দিই। কেন যে কাবুল আমি তো ক্ষতি করতে গেলাম না, আমি তো আল্লাহর জিকির আজকারই করছি রুকু সিজদাতে, তো এটা কেন হারাম হবে? উত্তর হলো যে এটা হারাম হবে কেন যে আল্লাহর নবী তা করেননি, করতেও বলেননি, অনুমতি দেননি। যেমন দেখেন আজানের সময় কি বলি লাস্টে? আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর লাস্টে কি বলি? আল্লাহু আকবার আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অত্যন্ত মূল্যবান বিষয়, কিন্তু আজানে ওখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আছে লাস্ট, আর বলা চলবে না।
যেহেতু আল্লাহ নবী বলে। এর দলিল কি? এর দলিল সহিহ বুখারী মুসলিমের হাদিস। কতকগুলি সাহাবী বললেন যে আমি বিয়ে করব না, সারা সারা রাত ইবাদত করব। একজন বলবেন রোজা কোনোদিন ছাড়বো না, রোজা রাখতেই থাকবো, নফল রোজা, ফরজ রোজা তো রাখেন। আর একজন বললেন যে রাত্রে ঘুমাবো না। একজন বললেন রাত্রে ঘুমাবো না, ইবাদত করব। আর একজন বললেন বিয়ে করব না। আর একজন বললেন রোজা রাখবো, রোজা কোনোদিন ছাড়বো না। আর একজন বলেছিলেন, অন্য হাদিসে এসেছে যে গোশত খাবো না। আল্লাহ নবী যখন শুনতে পেলেন তখন বললেন যে তোমরা এগুলো এগুলো বলেছ, তো দেখো আমি বিয়ে করি, আমি রাত্রে ঘুমাই, আমি রোজা রাখি নফল আর রোজা ছাড়িও, আমার যে নীতি বর্জন করবে সে আমার দল থেকে খারিজ হয়ে যাবে। তো সাহাবাই কেরাম তো কাউরি ক্ষতি করতে যাননি, বলছেন সারা রাত জায়গায় ইবাদত করবো। তো আল্লাহ নবী কি সাবাসি দিলেন না বললেন যে আমার দল থেকে খারিজ হয়ে যাবে? বললেন দল থেকে খারিজ হয়ে যাবে। তাহলে এবাদতের ক্ষেত্রে একেবারে চক্রাকারের মধ্যেই থাকতে হবে, গোলাকারের মধ্যেই, এই যে একটা দাগ আছে ওর ভিতরেই থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না। জাগতিক বিষয়ে যেখানে বাধা নেই সেখানে যেতে পারা যায়। যে বিষয়ে আল্লাহ চুপ আছেন, নিষেধ করেননি, সেটাই জায়েজ। কেন যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ সৃষ্টি করেছেন সব তোমাদের জন্য। তো যেটাকে নির্দিষ্টভাবে হারাম করা হয়েছে সেটা বাদে সব হালাল জাগতিক বিষয়ে। ইসলাম দরদি ভাইরা, ইসলাম প্রিয় ভাইরা আমার, তাহলে যারা বলে যে যেটা নিষেধ করেননি আল্লাহ তদীয় রাসূল সেটাই জায়েজ, তো কথাটা ঠিক হলো দুনিয়াবি ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে না। কিন্তু যারা বেদাতি কাজ করে তারা এই বিধানটা না বুঝে ওটাকে এলোমেলো করে দেয়, জাগতিক ক্ষেত্রেও ফিট করে, ধর্মীয় ক্ষেত্রেও ফিট করে। এটাই হলো ভুলের কারণ, এটাই হলো পথভ্রষ্টের কারণ। স্পষ্ট? ইসলাম প্রিয় ভাইরা আমার, এখন ট্রেন চলার রাস্তা আলাদা, বাস চলার রাস্তা আলাদা। এখন ট্রেনকে বাসের রাস্তা আর বাসকে ট্রেনের রাস্তায় দেন যদি, ধ্বংস হবে না স্যার? তো ওই রকম জাগতিক বিধানটা হলো আলাদা আর ধর্মীয় বিধানটা হলো আলাদা। এখন দুটাকে যদি এলোমেলো করে দেয় তো ধ্বংস হবে না, সব বেদাতে নষ্ট হয়ে যাবে। তো কারণটা কি? কারণটা হলো ওদের ভুল বুঝ, ভুল বুঝে এই কাজ করছে, সঠিক ইসলাম বুঝতে পারেনি।
এখন নিজের স্ত্রীর সঙ্গে আচরণের ব্যবহার হবে আচরণ আলাদা, নিজের বোনের সঙ্গে হবে আচরণ আলাদা। এই নয় যে দেখতে কাছাকাছি তো একই করব, না, আলাদা। নিজের বোন হারাম, নিজের স্ত্রী যায়। তো জাগতিক বিষয়ের বিধান আলাদা, ধর্মের বিষয়ের বিধান আলাদা। তো এইটা যারা বুঝতে পারবে না, যত বড়ই পাগড়ি বাঁধুক, ইসলাম বুঝেনি কিছু, ইসলাম থেকে দূরে আছে, বহু দূরে আছে। আর এই বিষয়গুলি আমি কয়েকটি বইয়ে উপস্থাপন করেছি যে মানুষ পড়ুক আর জ্ঞান লাভ করুক। কেন যে মুখে বললাম হয়তো কেউ শুনলো কেউ শুনলো না, হয়তো মনে থাকবে কি থাকবে না, কিন্তু বইয়ে যখন লিখে দিলাম তখন পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল, ওকে কেউ আর দূরে সরাইতে পারবে না। ইসলাম প্রিয় ভাইরা আমার, তাহলে আর বেশি লম্বা করছি না। আজকে শুধু জানলেন যে যত প্রথা আছে দুনিয়াতে সব জায়েজ, শুধু ওই প্রথাটা জায়েজ নয় যেটার সঙ্গে ইসলামের শিক্ষার দ্বন্দ্ব আছে। আর ওই প্রথার জন্য দলিল হলো এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে যা কিছু সৃষ্টি করেছেন আমাদের উপকারের জন্য, কিন্তু যেটাকে নির্দিষ্টভাবে না হারাম করে দিয়েছেন সেটা হারাম, সেটা ব্যতীত যত কিছু বিষয় আছে, যত জিনিস আছে সব হালাল, যেহেতু আল্লাহ তাআলা সেই বিষয়ে চুপ আছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে বিষয়ে আল্লাহ চুপ আছেন সেটা হালাল, সেটা করলে গুনাহ নাই। কিন্তু ইবাদতের ক্ষেত্রে বলে দিয়েছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি ইসলামের বিষয়ে নতুন কোন কাজ আবিষ্কার করবে, যে কাজে আল্লাহর রাসূলের বা আল্লাহর কোনো উপদেশ নাই, সেটাই বাতিল বলে গণ্য করা হয়। আমার বিষয় আমি শেষ করলাম এখান থেকেই। তবে আমি একটি কথা, আলাদা কথা বলে আমি শেষ করব। কথাটি হলো এই যে আপনারা শুনেছেন, আর অকাট্য হাদিস আছে যে মুসাল্লি যখন নামাজ পড়বে তার আগে দিক দিয়ে যাওয়া নিষিদ্ধ। এটা শুনেছেন তো? এখানে নামাজ পড়ছে তার আগা দিক দিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রশ্ন হলো কত দূর আগা দিক?
এখন আপনি এই 5 হাত দূরে নামাজ পড়ছেন, তো এখান দিয়ে আমি যেতে পারবো কি পারবো না? এটার উত্তর দিব। উত্তর হলো এই যে মুসল্লি যখন নামাজ পড়বে, তার আগা দিকে যদি সূত্রা থাকে কিছু জিনিস, আর তাহলে তার পিছন দিয়ে আপনি অতিক্রম করতে পারেন, কোনো বাধা নেই। একটা উত্তর হলো। 2 নম্বর উত্তর হলো এই যে মুসল্লি যে নামাজ পড়ছে, তার রুকু সিজদার জায়গা ছেড়ে দিয়ে যদি আপনি তার আগা দিক দিয়ে অতিক্রম করেন, কোনো বাধা নেই। 3 নম্বর উত্তর হলো এই যে যে মুসল্লি নামাজ পড়ছে তার জন্য আপনি 3 হাত জায়গা ছেড়ে দিলেন, দিয়ে অতিক্রম করলেন, তাতে কোনো বাধা নেই, তাতে কোনো গুনাহ নেই। স্পষ্ট হলো? কেন যে আমি এই বিষয়টা দেখি যে অনেক জায়গায় মানুষ দ্বিধাবোধ করছে, নামাজ পড়ছে 10 হাত দূরে আর এখান দিয়ে যেতে নিষেধ, মানে দ্বিধাবোধ করছে। কোনো দ্বিধার কারণ নেই। এর দলিল হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরে ঢুকেছিলেন, তো তার মাঝে আর ওই দেওয়ালের মাঝে ওই 3 হাত জায়গা রেখেছিলেন। বুঝা গেল মুসল্লির জন্য 3 হাত জায়গার দরকার, বা রুকু সিজদা ওই 3 হাতে যথেষ্ট, ওইটা ছেড়ে দিয়ে তার আগে দিক দিয়ে যেতে পারা যায়। আর মুসল্লি যখন নামাজ পড়বে একাই, তখন সে আগা দিকে যদি সূত্রা দেয় দিতে পারে, বিনা সূত্রাতেও নামাজ পড়তে পারে, কোনো অসুবিধা নেই, যেহেতু আল্লাহ নবী বিনা সূত্রাতেও নামাজ পড়েছেন। আর ফের সূত্রাও ব্যবহার করতে বলেছেন, ওই জন্য কেউ যদি সূত্রা ব্যবহার করে তাহলে করতে পারে, আর কেউ যদি সূত্রা ব্যবহার না করে তাতে কোনো সমস্যা নেই। এই বলে আমি শেষ করলাম। কারোর যদি কিছু প্রশ্ন থাকে তাহলে আমি সেই প্রশ্নের ইনশাআল্লাহ উত্তর দিব। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল মুসলিমাত মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে আপনাদের জন্য কিছু বাতাসা আছে, নিয়ে যাবেন। একটু বসে যান, এক মিনিট বসে যান। একজন প্রশ্ন করেছে যে কোনো মুসলমান ব্যক্তি এই মাইক বক্স ইত্যাদি এগুলো বিক্রি করতে পারে কি? উত্তর হলো যে পারে, কেন যে এগুলো হালাল কাজের জন্য ব্যবহার করা হয়েছে, আল্লাহ দিয়েছেন আমরাকে। কেউ যদি হারাম কাজে ব্যবহার করে তার দায় সে নিজে হবে।
এখন আপনি হাঁসা, কাতি, চাকু এগুলো নিজের কাজের জন্য ব্যবহার করেছেন, কিনেছেন বা তৈরি করছেন। এখন কেউ নিয়ে যেয়ে যদি ডাকাতি করে, তার দায়ী আপনি হবেন নাকি? চাকু দেখে আপনি একটা বাড়ি ভাড়া দিলেন হালাল ভাবে থাকার জন্য, এখন বাড়ির ভিতরেও গান বাজনা শুনছে কি জেনা করছে কি করছে, তার দায়ী আপনি না। কাজে যেগুলো জায়েজ আছে সেগুলো জায়েজ। হ্যাঁ, যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমার বাড়িটা কোনো অশ্লীল কাজের জন্যই নিচ্ছে ইচ্ছাকৃতভাবে ঘোষণা দিয়ে বা মূর্তি পূজার জন্য, তাহলে তখন দিবেন না। কিন্তু আপনি স্বাভাবিকভাবে দিয়ে দিলেন, স্বাভাবিকভাবে আপনি বাড়ি ভাড়া দিয়ে দিলেন, তাতে কোনো সমস্যা নেই। আর কাউরি কিছু প্রশ্ন আছে? এখন যেতে পারেন, আপনাদের যাদের ইচ্ছা যাওয়ার যেতে পারেন।